প্রোডাক্টটি নিয়ে কথা বলবো, এটি আপনাদের অনেকের কাছে খুবই পরিচিত। ঔষধটির নাম হলো Microgest এবং এটির জেনেটিক নাম হলো ন্যাচারাল মাইক্রোনাইজেড প্রজেস্টেরন। এই ওষুধটি একজন পেশেন্টকে অনেক ধরনের গাইনি প্রবলেমের কারণে দেওয়া হয়ে থাকে। এই ওষুধটি প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোমে ব্যবহার হয়ে থাকে। ঋতুচক্রের সঙ্গে কিছু শারীরিক ও মানসিক উপসর্গ দেখা দেয়, এগুলোকে বলে প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম। পিরিয়ডের পাঁচ থেকে সাত দিন আগে এসব উপসর্গ দেখা দেয়। বিভিন্ন বয়সী নারীদের প্রায় আশি শতাংশেরই প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম রয়েছে। এসব প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোমের কারণে নারীদের মধ্যে বিরক্তকর ভাব, শরীরের বিভিন্ন অংশে ব্যথা ও দুর্বলতা আসে। অনেক গবেষণার পরেও প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম কেন হয় তার সঠিক উত্তর জানা যায়নি। পিরিয়ড শুরু হওয়ার এক সপ্তাহ আগে নারীদের দেহে এস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের অনুপাতের তারতম্য ঘটে, ফলে শরীরে পানির পরিমাণ বেড়ে যায়। এ সময় সেরোটোনিন ও এন্ডোরফিন হরমোনের নিঃসরণও কমে যায়। বিভিন্ন হরমোনের এই তারতম্যের ফলে প্রাকৃতকালীন উপসর্গের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। এই লুটিয়াল ফেজ ইনসাফিসিয়েন্সি হচ্ছে যদি আপনার ডিম্বাশয় পর্যাপ্ত পরিমাণে প্রজেস্টেরন নিঃসরণ না করে বা আপনার জরায়ুর আস্তরণ হরমোনের প্রতি সাড়া না দেয়, তাহলে এটিকে লুটিয়াল ফেজ ত্রুটি বলা হয়ে থাকে। এই অবস্থাটি অনেক স্বাস্থ্য সমস্যার কারণে হতে পারে। বন্ধ্যাত্বের কারণগুলোর মধ্যে এটি অন্যতম একটি কারণ। এই ওষুধটি পোস্ট মনোপোজাল হরমোন রিপ্লেসমেন্ট থেরাপির ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। মনোপোজ হলো একজন মহিলার জীবনের সেই সময় যখন তার মাসিক বন্ধ হয়ে যায়। এটি বার্ধক্যের একটি স্বাভাবিক অংশ। মনোপোজের আগে।